স্ত্রী যদি তালাক নামা পাঠায় তাহলে স্বামী যদি গ্রহণ না করে তালাক হবে কিনা একই কথা উল্টা দিক থেকেও করা যায় একই প্রশ্ন স্বামী তালাকের নোটিস পাঠাইছে স্ত্রী সেটা রিসিভ করে নেই তাহলে তালাক হবে কিনা এর উত্তর হলো তালাক যদি সরিয়ার নিয়ম অনুযায়ী প্রয়োগ করা হয় তাহলে অপরপক্ষ গ্রহণ করছে কি করে নাই এটার উপর শরিয়ার দৃষ্টিকোণ থেকে তালাক পতিত হওয়া নির্ভর করে না কথা কি বুঝাতে পারছি স্বামী লিখে পাঠিয়েছে চিঠি স্ত্রী সেটা গ্রহণ করে নেই এটি কিছু আসা যায় না স্বামী যদি তারাক লিখে পাঠিয়ে থাকে তালাক হয়ে গেছে স্ত্রী গ্রহণ করুক বা স্ত্রী যদি তারাক নেওয়া পাঠায় স্বামীকে তো স্ত্রী তারাক দিতে পারে কিনা উত্তর হলো স্ত্রী সরাসরি তালাক দিতে পারেন না স্ত্রী তালাক নিজের প্রতি নিজে গ্রহণ করতে পারেন যদি স্বামী তাকে সে পাওয়ার দিয়ে থাকে যেটাকে অর্পিত তালাক বলে আমাদের দেশের কামিন নামানো নম্বর কলামে যেটা লেখা আছে যে যদি ভরণপোষণ পোষণ না দেয় এটা করে সেটা করে স্বামী উল্টা পাল্টা করে জুলো অবিচার করে অত্যাচার করে তাহলে স্বামী তার স্ত্রীকে তালাকের নিজের প্রতি নিজে তালাক গ্রহণের ক্ষমতা দিয়ে আছেন যে সেই ক্ষমতা বলে তিনি যদি তালাকের ব্যাপারটি প্রয়োগ করে থাকেন তাহলে একই কথা স্বামী সেটা গ্রহণ করলো কি করলো না তাতে কিছু আসা যায় না সঠিক নিয়মে হলে তালাক দিয়েও তালাক হতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা স্বামীকে তালাক না আমি তোমাকে এক তালাক হবে কারণ স্বামী তালাক পতিত হওয়ার ক্ষেত্র না কথা কি বুঝাতে পারছি তো এই জন্য তালাকের মাছ তালাকগুলো বড় স্পর্শকাতর বড় স্পর্শকাতর এটা দিয়ে ফেললে ফেরত নেয়া কঠিন হয়ে যায় এমন কি। তালাক দিয়েছেন কোথাও সাক্ষী নাই স্বামী স্ত্রী দুজন শুধু আছে এই মধ্যে স্বামী তালাক দিয়ে দিছেন কেউ শুনে নাই কোনো সাক্ষী নাই এতে কি তালাক হবে না হবে না এতেও তালাক হয়ে যাবে কোনো সাক্ষীর দরকার নাই এমন কি স্ত্রীও ছিল না স্বামী দূর থেকে তালাক দিয়ে দিছে সেই স্ত্রীকে স্ত্রী দূরে ছিল তাতেও তালাক করতে হবে খুবই ডেঞ্জারাস একটা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া না জিদ্দুন তিনটা বিষয় এরকম আছে যে এটা হাসতে হাসতে দুষ্টুমি করে মজা করে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় এত ডেঞ্জারাস বিষয় এই জন্য আমি সবসময় বলি যারা বিয়ে করেছেন যারা ভবিষ্যতে বিয়ে করবেন সবাই কান খাড়া করে শুনে রাখেন খবরদার স্ত্রীর সাথে যত গন্ডগোল হোক যত ফাসাদ হোক যত মনোমালিন্য হোক যত ঝামেলা হোক আর যা করেন না করেন আল্লাহর আস্তে হুটহাট করে তালাক কথাটা বলবেন না অঘটন ঘটে গেলে এরপরে সব হুজুর দুনিয়ার একসাথে হয়ে যাও আর